হ্যালো, আসসালামু আলাইকুম। অক্টোবরের কোনো এক সন্ধ্যায় আমি, শুভ আর খুশি মিলে সীতাকুণ্ড, খৈয়াছড়া আর হলো Guliakhali Sea beach দেখার উদ্দেশ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হতে যাত্রা শুরু করি। তো ওই সময় আসলে পূজার সময় ছিল, এই জন্য ময়মনসিংহ শহর সাজানো ছিল অনেক। রেলওয়ে স্টেশনে পৌঁছানোর পর আমরা বিজয় এক্সপ্রেসের টিকিট খুঁজেছিলাম, কিন্তু টিকিট পাইনি। পরে আমরা স্ট্যান্ডিং টিকিট কিনেছিলাম তিনটা, যেটা ফেনী পর্যন্ত ছিল। আমরা অনেক আগেই স্টেশনে পৌঁছে গেছি। তারপরে আমরা শুভকে নিয়ে এখানকার হালিম টেস্ট করার জন্য বের হইলাম।
এই মালটার কি অবস্থা, কেন এত হাইপ?
হ্যাঁ দেখি কর রিভিউ দে, কেমন?
ভালো আছে, খারাপ না।
আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর ময়মনসিংহ জংশনে বিজয় এক্সপ্রেস এসে উপস্থিত হলো। ট্রেন আসার সাথে সাথে আমরা ভেতরে ঢুকে সিট খুঁজে বসে পড়লাম। এরপরে আমাদের ছবি তুলে দিল শুভ, ওদেরও ছবি তুলে দিলাম। প্রায় ভোর সাড়ে চারটার দিকে আমরা ফেনী স্টেশনে এসে পৌঁছালাম। স্টেশন থেকে বের হয়ে আমরা একটু হালকা নাস্তা করলাম এবং সকাল হওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। এরপর আমরা বাসে করে বড়তাকিয়া বাজারে নামলাম। বড়তাকিয়া বাজার থেকে আমরা আবার অটোতে করে Khoiachora ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। এখন প্রায় সকাল আটটা বাজে। জনপ্রতি বিশ টাকা করে বড়তাকিয়া বাজার থেকে খৈয়াছড়া ঝর্ণায় যাওয়া যায়। তো আমরা গিয়ে দুবাই রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্টে গিয়ে আমাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রেখে ফ্রেশ হই। ফ্রেশ হয়ে Khoiachora ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। এরপরে আমাদের সেই লোমহর্ষক যাত্রা শুরু হয় এখান থেকেই। জনপ্রতি ত্রিশ টাকা টিকিট কেটে ঝিরি ধরে আমরা পাহাড়ি রাস্তা বেয়ে সেই লোমহর্ষক যাত্রা আমাদের এখান থেকে চলা শুরু হয়। খুশির কথা না শুনে, রেস্টুরেন্টের মালিকের কথা শুনে আমি আর শুভ জুতা রেখে এই ঝিরি ধরে ঝর্ণা দেখার উদ্দেশ্যে আসি। কিন্তু একটু পরেই আমাদের আমরা বুঝতে পারি যে আসলে বউয়ের কথা না শুনলে কি হয়। ছোট ছোট নুড়ি পাথর পায়ে আটকাচ্ছিল এবং খুব রাস্তা খুবই পিচ্ছিল ছিল। Khoiachora ঝর্ণার অনেক অনেক উঁচু, অনেক উপর পর্যন্ত অনেকগুলো ধাপ রয়েছে। তো আমরা কিছুক্ষণ যাওয়ার পরেই একটা একটা করে ধাপ পার হতে থাকলাম।
ঝিরিঝিরি পিচ্ছিল এই পথ পাড়ি দিয়ে অবশেষে আমাদের সামনে দৃশ্যমান হলো আল্লাহর এক অশেষ নিয়ামত। আলহামদুলিল্লাহ, দেখে আমরা বেশ অবাক হলাম। শুকরিয়া আদায় করলাম সৃষ্টিকর্তার। শুভ প্রথম ঝর্ণা দেখলো, তো আমাদের জন্য বেশ আনন্দকর একটা মুহূর্ত ছিল এটা। তো এরপরে আমরা এখানে বেশ কিছুক্ষণ রেস্ট করলাম, ছবি তুললাম। তো এর পাশে আরো উপরে, আরো উপরের ধাপেও যাওয়ার যাওয়া যায়, তবে সেটা অনেক রিস্কি। তো তারপরে আমরা ডিসিশন নিলাম যে হচ্ছে যেহেতু এতদূর আমরা আসছি, তো হচ্ছে এর পরের ধাপে কি আছে এটাও আমরা দেখব। যদিও এটা শুভর জন্য ছিল অনেক বেশি রিস্কি এবং খুশির জন্য ছিল অনেক বেশি দুঃসাহসিক একটা কাজ। তারপরেও আমরা যাওয়া শুরুর ডিসিশন নিলাম এবং যাত্রা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আরও এক ধাপ উপরে উঠে গেছি এবং হচ্ছে এখান থেকে ঝর্ণাটা আরও সুন্দর এবং আরও কাছ থেকে আরও বেশি সুন্দর, আরও বেশি আকর্ষণীয়ভাবে এখানে থেকে দেখা যাচ্ছিল। তো আমরা এই পর্যন্ত উঠেছিলাম, আরও সামনের দিকে আগানো যাচ্ছে, যায় যায় তো আমরা এরপরে আর উঠিনি। এরপরে হচ্ছে আমরা ওখান থেকে নেমে Guliakhali Sea বিচের উদ্দেশ্যে যাত্রা শুরু করি এবং গুলিয়াখালী সি বিচে যাওয়ার পর সেখানে মনোরম পরিবেশে আমাদের পুরো বিকালটা আমরা কাটাই। আলহামদুলিল্লাহ, বেশ সুন্দরভাবে একদিনের মধ্যে আমরা সীতাকুণ্ডের দুইটা স্পট দেখলাম এবং হচ্ছে রাতে আবার বাসে করে ময়মনসিংহের উদ্দেশ্যে ব্যাক করি।